হাই বন্ধুরা, debasish cooking channel তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা ছোট্ট রেসিপি, মানে সিম্পল রেসিপি স্টার্ট করব, মানে দেখাবো। এটা হচ্ছে পটল চিংড়ি। তো পটল চিংড়ির জন্য কি কি লাগে আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমেই দেখাচ্ছি মাছটা আমি হলুদ লবণ দিয়ে, মানে ধুয়ে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। এখানে পটল নিয়েছি, এখানে অয়েল, আর হচ্ছে এখানে আদা বাটা, এখানে হচ্ছে জিরা, গোটা তেজপাতা, এখানে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছি, এখানে লঙ্কার গুঁড়ো, এখানে জিরের গুঁড়ো। চলো বন্ধুরা, তো আমি এই রেসিপিটি স্টার্ট করছি। আর তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। এটা আমার নতুন চ্যানেল, তো আমি আমার রোজি ব্লগে ডেসক্রিপশনে আমি এই চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো।
তো তেলটা গরম করতে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন মাছগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভেজে নেব ভালো করে, মানে বেশি কড়া করে ভাজবো না, কারণ হচ্ছে চিংড়ি মাছ কড়া করে ভাজলে ভালো লাগে না, তো একটু একটু ভাজবো। এখন তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে সাদা জিরা দিয়ে দেবো, গোটা জিরা। তারপরে একটু নেড়ে নেব। এবার দুটো তেজপাতা দিয়ে দেবো। তো এটার মধ্যে এখন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
আমি কষিয়ে নিয়েছি ভালো ভালো করে, তাও মানে কুড়ি মিনিট, কুড়ি পঁচিশ মিনিট ভালো করে গ্যাসটা স্লিম করে কষিয়ে নিয়েছি। মানে যত কষাবো তত টেস্ট হবে। এখন মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এটাকেও এখন পাঁচ থেকে দশ মিনিট একটু ভালো করে কষাবো। এখন আমি ঝোল দিয়ে দিলাম আন্দাজ মতো। আপনারা বেশি একটু যদি ঝোল খান তাহলে একটু বেশি জল দেবেন, আর হচ্ছে যদি কম মাখা মাখা খান তো কম জল দেবেন। সেটা আন্দাজ মতো আপনার ওপর নির্ভর করে, আপনাদের ওপর নির্ভর করে। আমার পটল চিংড়িটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার আসছে। আর এটা খুব খেতে ভালো লাগে, টেস্ট হয়। আপনারা গরম ভাতে, রুটি, পরোটার সঙ্গেও খেতে পারবেন। আমি পটল চিংড়িটা নামিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর দেখাচ্ছে। তো আপনারাও এই রেসিপিটা দেখে রান্না করে খেয়ে দেখবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে। তো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার।